হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বস্ত্র ও পাট মন্ত্রণালয় কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ সকলে কিন্তু আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু আমাদের টোটালি ৪টা ক্যাটাগরি আছে। তো ৪টা ক্যাটাগরিতে কিন্তু আমাদের প্রায় ২০ জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে আমাদের নারী এবং পুরুষ সকলের জন্য এটি উন্মুক্ত করা হয়েছে। তো বিজ্ঞপ্তিটি কিন্তু আমাদের ১১ ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে। তো আবেদন কিন্তু আমাদের আজ থেকে শুরু। তো যারা আবেদন করতে চান অবশ্যই কিন্তু আবেদনটি করে নেবেন। তো আমরা আজকের ভিডিওতে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব এবং বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো তার আগে আমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু এই চ্যানেলের সকল সরকারি এবং বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমরা পাবলিশ করে থাকি এবং সকল চাকরির কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরির কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো আপনাদের যেটা কিন্তু প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু WhatsApp Group লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে জয়েন হয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি কিন্তু পোস্ট করা আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য চাকরির বিজ্ঞপ্তি কিন্তু এখানে আছে। আপনাদের মনের মতো করে এখানে আপনারা আবেদনটি করতে পারেন। প্রায় অনেক ক্যাটাগরি কিন্তু এখানে আবেদন আছে। তো আপনারা এখান থেকে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন যে আসলে আপনার যোগ্যতার সাথে কোনটা মিলে, ঠিক আছে। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তো এখানে হচ্ছে টোটালি আমার ৪টা ক্যাটাগরি। তো আমরা একটু ৪টি ক্যাটাগরি একটু আলোচনা করি আবেদন করার আগে। তো প্রথমটি হচ্ছে আমাদের ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু ৩ জন নেবে। আর এটার জন্য অবশ্যই আমাদেরকে স্নাতক থাকতে হবে এবং কম্পিউটার তো অবশ্যই স্পিড মানে টাইপিং স্পিড লাগবে এবং আমাদেরকে ওয়ার্ড প্রসেসিংয়ের দক্ষতা থাকতে হবে, ঠিক আছে, এগুলো কিন্তু আমাদের লাগবে। তারপর হচ্ছে কম্পিউটার অপারেটর। তো কম্পিউটার অপারেটর কিন্তু একজন নেবে। আর কম্পিউটার অপারেটরের জন্য আমাদের একটি যেটা হচ্ছে শিক্ষাগত লাগবে সেটা অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক থাকতে হবে। তো তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু ৩ জন নেবে। আর ৩ জনের মধ্যে ২ জন হচ্ছে স্থায়ী আর একজন নেবে কিন্তু অস্থায়ী, ঠিক আছে। তো এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য আমাদের ইন্টারমিডিয়েট পাস করতে হবে। আর হচ্ছে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ তো মাস্ট বি লাগবে এবং আমাদের টাইপিং স্পিড থাকতে হবে। তো তারপর যে লাস্ট পদ সেটা হচ্ছে আমাদের অফিস সহায়ক। তো অফিস সহায়ক কিন্তু আমাদের সবসময় কিন্তু বেশি লোক নেই এই পদের জন্য। তো এখানে কিন্তু ১১ জন নেবে। তো যারা পাট ও বস্ত্র মন্ত্রণালয় অফিস সহায়ক পদে আবেদন করতে চান আজকের এই অবশ্যই এই পদটিতে আবেদন করবেন, কারণ এখানে কিন্তু আমাদের মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারি। যে কোনো শাখা থেকে বা যে কোনো আপনার প্রতিষ্ঠান থেকে, যে কোনো বোর্ড থেকে জাস্ট আপনাকে মেট্রিক পাস করলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কোনো আমাদের শর্ত নাই বা কোনো আমাদের অভিজ্ঞতা লাগবে না।
তো দেখতে পাচ্ছেন 1 ফেব্রুয়ারি 2025 তারিখে কিন্তু প্রার্থীর বয়স 18 থেকে 35-এর মধ্যে হলে চলবে। তো দেখতে পাচ্ছেন আবেদনটি কিন্তু আমাদের অলরেডি শুরু হয়েছে আর শেষ কিন্তু 18 মার্চ, ঠিক আছে। আমাদের হাতে কিন্তু অনেক সময় আছে, প্রায় এক মাসের মতো। তো যারা আবেদন করবেন অবশ্যই নির্দিষ্ট তারিখের ভিতরে কিন্তু আবেদনটি করে নেবেন। ওকে, তো আমরা এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, এগুলা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। এখানে আসলে কত টাকা আবেদন করতে লাগে বা টাকাটা কীভাবে পাঠাবেন, এখানে অনেক শর্ত আছে, এগুলো আপনারা ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন, অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা সেটা দেখে নেবেন। আমরা টেলিগ্রাম চ্যানেল কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আবেদন কীভাবে করবো সেটা দেখে নিই। তো অবশ্যই কিন্তু আমি আবেদনের লিঙ্কটি কিন্তু প্রথম কমেন্টে দিব, তো সেখান থেকে আপনারা সরাসরি ক্লিক করে আবেদন ফর্মে চলে আসবেন। তো আপনারা আবেদনের লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে, তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে, তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপরে যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের SMS কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা SMSটি আসবে না, কারণ SMSটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন, তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে, তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন, তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি 100 কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।